দুই দুলাভাইয়ের ফুডুর ফুডুর শেষ হইল নাহি। হ্যাঁ, কোন সময় যাব? একজনের গু আরেকজনে খায়।
আইতাছি, হ্যাঁ
কইলাম যে শালা বাবু এটার নগে আগে বাসর ঘর কইরা চেক কইরা যা, তোরে বিয়ে করবা নইলে তো আমার মান থাকবো না, তোরও মান থাকবো না, তোর বোনের মানও থাকবো না।
আসলে না দুলাভাই না, আপনি আসলে বেশি বুঝেন, এত কথা বলবেন আমার এটা পুতুল দান পকে
পুতুল দেখে বাসর ঘরে কি কি কর লাগে, এই জন্য পুতুলটা দিয়ে
এই এনে আমি খাড়ায় রইছি।
তাই কি হইছে?
হ্যাঁ, বাইরে যদি বোঝার লাগে, বোনের সামনে বোঝার লাগে, তুমি তো বেবাইগা কম না।
মানে বইটা খারাপ হয়েছে না বেবা কেন তাহলে
সারা জীবন তুমি এ যা কষ্ট কইরাই তো গেছো, তোমার তো নাক চুল নাই। এখন যে আমার বাইরে নষ্ট কর, বাইরে এই দান্দা তোমার
নষ্ট তোমার ভাই হইয়া গেছে গা,
কে?
কিবা করে এসেছি?
চারিদিকে যাইয়া আট খেতে পাট খেতে যাইয়া তোমার ভাই নষ্ট হইয়া গেছে গা।
হ্যাঁ হুদা হুদি বেকারে গেছি আমরা গোবান থেকে তাই হবো তাই না?
ওই তুই তোর চেহারা চেহারা তো আমার চেহারা নিশ্চয়, তাই না?
নিঃশ্বাসে হেরা
আমার বাইরে অমুকখানে তমুকখানে যায় কি করছে? হ্যাঁ, আর তুমি কি করছো? হ্যাঁ, নিজের গুয়ায় গু থইয়া মানুষের গুয়ায় গু খুঁজবা যাইও না।
কি করছে কোবার কস, এখন কইলি কইলি ইজ্জত থাকবো না, তোর বাইরে আমি ভালো করে চিনি।
দুলাভাই আপনি তো আসলে বেশি কথা কই বুঝছেন কি, এত কথা শুনিস নাকি?
আমি এত কথা কই কিসের না গেলে আবার ওগলা হবো।
আমি যাবো না বিয়া করবেন নাকি? আবার ওগুলো হবো। হ্যাঁ এই বুইনে তোমার নিয়ে দশটাতে
আচ্ছা, দশটা না পাঁচটা না একটা বাইরে বিয়া করাবার যাবা, তাই না?
হুম,
আমার ভাই যাই জন্য তোমার সিবি লাগছে, যদি তোমার ভাই হইতো তাহলে আর সিবি লাগতো না। কুলে কইরা নিয়ে বিয়া করাই আনতা। আমি তোমার মনের খবর জানি।
মনের খবর জানুন লাগবো না, তোমার বাইয়ে যে পিক জহর গোনা ফালাইছে, এনে যদি মনে করো যে কি আর কম, ওর কপালে যে আজকে কি আছে, শনি আছে।
তুমি কি চাইতাছ?
হ্যাঁ,
কি চাইতাছ তুমি? কোন জীবনটা ধ্বংস করবা চাইতাছ না জীবনটা গড়াই দিবা চাইতাছ?
কিসের বিয়া করবার নিয়ে মেলা করলাম রে?
এই শালা, এই শালা রাজুর বইনের কাছে প্রেম করছে, যদি খারে খারে খালি ওরে পায় ওরে ফাইরা হুকা দেব।
আই তুই চুপ থাক। ওই যা কইতাছ রেখে হাসা, তুমি খালি প্রেম কইরা দাও, তোমার হাঙ্কি একবারে খালি কিলাই তোরা করে চাবাইয়া খায়া তুমি।
ওই এই কথা কথা কই, আমি কেন প্রেম করছি?
এ ভাই কথা বার্তা করছে, এক ছেলের লাগা প্রেম করে যদি অন্য হানে বিয়া করবা চাও তো এটা ফার বটাই না।
আমি কেন প্রেম করবার নিয়ে করছি? ভালোবাসা করছি।
ও ভালোবাসা করে কয় প্রেম।
ভালোবাসা।
এ বানর, বানর তুই চুপ থাক, বানর বানর তুই চুপ থাক, তুই চুপ থাক বানর, বানর তুই এত খাওয়া দাচ্ছিস কে?
ও বাবা গো,
ওই বানর, আমার ভাইয়ের আমি শাসন করবো, তুই করার কারা?
তাই তো আপনি বোনের জামাই বোনের জামাই থাকবেন,
হ্যাঁ, তুই চুপ থাকবি। আইহন ভালোবাসা কারে কয়, প্রেম কারে কয়?
তা তো কম না, দুইটা না
ও দুইটা। তোর আসলে তো তোর কপাল আজকে শনি আছে তাই
শনি থাকবো কে? হ্যাঁ আমার কপালে শনি থাকবো কিসের নিকে? আমি কি কেউ অন্যায় করছি?
না? তুমি তো কোনো অন্যায় করো নাই, তুমি যে কাম করছো না তোমার ফুলের মালা গলায় দিব, যে রাজু আছে না এমনি করে তোমার হাঙ্কি ভাঙবো। যাও, মানুষের লগে যে ভালোবাসা করছো না, প্রেম করছো, প্রেমের খাতা আজকে ছাড়াবো।
হ্যাঁ আরে বোন, আমি বোন তুমি বুঝতেছ না কি? আমি তো ভালোবাসা করি নাই, আমি প্রেম করছি, দুলাভাই প্রেম ভালোবাসা করছে।
কে তাহলে? হ্যাঁ
ও আমি প্রেম করছি, তুই দুলাভাই ভালোবাসা করছে, তাহলে তুই বিয়া করিস, তুই বাসর কর আমি করি।
আচ্ছা শোনো, অনেক শরীর
একটু ফালতু কথা কব না দুলাভাই।
এই
আই চুপ থাক, কথা কবা কথা কবাতে বানর। আমি কই অনেক শরীরা জামাইয়ের ঘর থেকে পলায়া যায় না, যায় অন্য হানে বিয়া করে না,
যায়
হ্যাঁ হ্যাঁ
চুপি চাপি কইরা।
বহে।
অবা মনে করে যে তোমার শালাই আগে বিয়া করছাল, হে বউ থেকে আবার বিয়া করবার কথা থাকে, চুপি চাপিতে যায় বিয়াটা পড়ায় নিয়া।
হ্যাঁ সুপি সাবি তো যাবার কও, ওই যে
এটা তুমি বুঝে কি কাম করে বিয়ে করছি?
কথা চুপ কর, রাজু কিন্তু ভালো মানুষ না।
গড়না তোরে একটা গড়ায় নাই, একটা গড়ায় নাই। এর আগে ওই যে রসুলদির মেয়ের নগে যে প্রেম করে কত নষ্ট,
আরো কিছু ক, আরো কিছু ক বানর তুই, তুই বানর আরো কিছু ক, আরো ক, আরো ক।
এই শালের জ্বালায় তো কিছু কহারি ডারে পাইতাম।
ওই বানর শালা জানি কোনখানকার কথাবার্তা সামাল দেখাবি। হ্যাঁ, তোর এত কথা এত কাহিনী বিয়ার দিন আই লোকে।
দুলা ভাই,
আমি বারে বারে কইতাছি তুই রাজুর বোনের এই বিয়েটা কর, ওই শালাই করবো না, অন্য হলে বাতি দাও। ওই শালা ওই সময় বদুয়া শাল
ও রাজুর বোনের গালের মধ্যে কেসাই সারি না, গুড়গাই খাই না, মনে মশাই খাইছে। আমি ওটা কয়টা সুমা দিছি?
তো তো ঠিকই দিছাও পাট খেতে বইয়া, আমি ভুলি নাই।
হ্যাঁ সুমা দিবার গেছি, মিছা কথা বলে কথা বলে।
এলাকার মানুষ শুই না যাও গো, কালা চান্দা কি কইতাছে মাইকাই না দেই।
তোর ভাই, তোর ভাই একটা বদমাশ।
আচ্ছা না যদি বাদ বাদ আমি এখন থুয়া করে যাবো, আমি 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 বলে আবার নিয়ে যাবো।
যা যা যা, আমি কি তোর বাপ হই তোর কাছে যাব আমি?
আবার ভাই কয় কি রে, আমার বোনের জামাই কয় বাপ হই নাকি?
এই বড় বোনের জামাই বাপ তুলো, হিসাব করে কথা কবি।
আবার বড় বোনের জামাই বাপ তুললো, বড় ভাই বাপ তুললো, বড় বোন বাপ তুললো, তোমার করে ফসিল চালাইছে ব্যাগ।
আয় যাও যাও যাও, খালি আজকে ভাইয়ের বিয়া দেখা তোমারে কিছু কইলাম না, যাও।
শোনো, আমার কিছু কর লাগবো না, আমি তোর বাইরে শাসন করি কিসের জানোস? আমার কথা হইলো যে রাজুর যে শরীর স্বাস্থ্য, যদি একবার খাড়াইয়া তোর বাইরে আর আমার গলা ধরে আসার দে, তাহলে মনে কর দুজন একবার বর্তা।
হ্যাঁ, এমন শাসনই করো, আকাম গঠানির পরে শাসন করো, গঠানির আগে শাসন করা বুঝো না।
দিলাম ভাই,
যাও
নো আয়,
আপনাকে যান আবার সালাম সালাম।
ও মেমুর ধরে যা।
তোর সালা লাগবো না, পাঞ্জাবি খুইলা তোর মুখ ডাইকে থুমনি।
এই যে শোনা, রাস্তাঘাটে কোনো ফাও বেসাল পারবা না, যাও চুপ করে, আমি এলাকার কেউ জানাবো না।
একটা কথা কই না, পাগড়ি তো হিসাবে হামলাই না নাকসাল। থাক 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 থাক, কবি যে মাটি কাটা কামলা দিব, নতুন পাক ই ই মাথায় বানছি, মিছা তো কবি।
আচ্ছা
কি কালাচান ভাই, তোমার শালা বাবু এটা কোন যাও?
হ্যাঁ যাইতাছি যে নরসিংপুর সর আছে না, ওনে যাইতাছি।
হ্যাঁ, তা মাথায় টুপকে বিয়া করবে নাকি নাকি?
আরে না, ওই নরসিংপুর সরে কামলা নইলে বলে টোপ পরে যান নাকি, এই জন্য ওনে গেতাছি।
কাজ দেখতেছ তাই না কালাচান ভাই?
কি থুয়া কি কও,
এই মাইসে কিন্তু কামনা নিয়ে যায় বিয়ার টোপ পরে, হ্যাঁ চুরি করে বিয়া করা বা হেডা কর না।
কি ভাই অন্য কইতেছ ভাই?
ওই এলাকার নিয়ম, ওই এলাকায় কামলা দিবার গেলি নতুন অবস্থায় বিয়ার টোপ পরে যান নাকি।
বিয়ার মুকুট পরে যান নাকি?
হ্যাঁ আমি পাগল, আমি কিছু খাইছি, আমার ঘুরাইন ধরছে, তোমরা যা করবো আমি তাই বিশ্বাস করবো, বুঝো নাই?
তুমি বিশ্বাস না করো তাহলে আমার নজর না যাই
ন যাই ন,
হ্যাঁ না ভাই, আমি উঠে যাবো কিনা, আমি তো কামে ভাই।
না যাই। আইডা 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 মনে করতে তোমার ঠ্যাং ঠুং বিষ করে নিয়ে নি, বিশ্বাস করতেছ না।
শালা বাবুরে কামার দিবা নিয়ে গেতে চাও?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ এই পাঞ্জাবি পইরা পায়জামা পইরা কেস পইরা কিন্তু কামনা দেয় পাইছে কিন্তু।
ওই যে তারা গেলি পছন্দ তো করো নাকবো, পছন্দ না করলে তো আমার কামলা দেয় না বলো এলাকায়।
আরে দাওয়াত দিলি ভালো একটা গিফট নিয়ে দাওয়াত খামু, বুঝছো কি?
আরে হ্যাঁ আমি
সরম পাও কিন্তু হ্যাঁ শালা বাবু বিয়া করাবা কোবাডারে।
উমা করেন কিসে দিকে কহারেন নাম নে আপনি করেন না।
তুই ক, আমি তো কইলাম যে
বিয়াই এটা কথা কই, আপনি বিয়ার শাদী করবেন, আমরা তো আনন্দ ফুর্তি করবো, বিয়ান টিয়ান আবো, এই রং টং দিমু, এই দিকে আপনি আঙ্গুরে বিস্তারিত রাখতেছেন একবারে।
কোন কই না লাগবেন কে পাঁচটা কোন।
আরে ভাই গো, আসলে আমার শালার তো বিয়ার বয়স হয় নাই এখনো। ও হ ভাই, কয় বছর বয়স হয়?
নেট নাই বিয়াই,
আরে নেট আছে বিয়া বিয়ার নেট থাকবো না কে
তাহলে লেগা বিয়া শাদী করবা আছেন, তাহলে মিশা কথা কোন কিনি আমার নাকি? হ্যাঁ আরে শোনা ভাই, ভাই ঠিকই কইছে রে ভাই, বিয়া করতে দাওয়াত দিতেছে না ভাই, বুঝছেন কি?
কোহারেন না দুলা ভাই। আপনি কামলা কামলা না ফেলে নাই।
এলাকার বিয়াই
আমি কইলাম না যে আমি আমার শালা বিয়া করার না দেরি আছে, আপনারা জানলো কিবা করে বিয়া করামু?
কামলারা বুঝলো যে তুমি বিয়া করবা গেতেছো, আর আমি তোমার বিয়াই এলাকার, তাই আমারে কও না তুমি ভাই।
আচ্ছা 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 ভাই, যদি আমার শালারে বিয়া করে তার তো তোমার সমস্যা আছে কোনো?
না আমার কোনো কি সমস্যা, বিয়া বিয়া করবো আমি বিয়াই যাবো, ভালো লাগবে গো, তাই না বিয়াই?
তাই যাবো,
আচ্ছা আচ্ছা যাই ভাই,
দোয়া করেন
ঠিক আছে,
আচ্ছা দোয়া করেন।
পাত্রীটা নিয়ে হারি। অমিতাস কে
দাওয়াত দিবার নিগা তে নাই, তে
ধরে ছোটে।
ঠিক আছে
কইতে তে দিতাম, তাহলে কই কইলেন নাকি বিয়া করবার যাবেন?
গেতাছি মনে করেন আপনারা বিষয় তো।
আসলে চাইছিলাম যে আগেই জানি কে জানি না জানাই, একবার পাত্রী নিয়ে ব্যাকে জানবো।
অত কথা বা পাত্রী নেওয়ার পরে দাওয়াত টাঙ্গ দিয়েন, বৌদ্ধ বৌদ্ধ দাওয়াত দিয়েন।
হ্যাঁ আচ্ছা পাতি নিয়ে পরে আপনাকে দাওয়াত রইল।
হ্যাঁ ঠিক আছে, জানবি।
নেন দিলে
তোর ধরে কথা কর, দাওয়াত দিলি ও তো খায় বোতল, তুই বোতল পাবি কেন?
কারে বোতল দেবো?
ওই কি বোতল খায়।
খাই তার কাম নাই, আর বোতল খাই বোতল খিলাম তাই না? দাওয়াত দিব দাওয়াত খাবো, বোতল বোতল দেখাম না, কি বোতল বোতল দেখাম না।
আচ্ছা তোর কি বন্ধু বান্ধব কে কি কইছা?
কারে
তোর বন্ধু বান্ধব কে কইছা? আমার এলাকার লোক কইছা না তোকে বাড়ির এলাকার লোক কইছা? কে কইছা কি?
আপনার এলাকাতে ইয়ে আছেন আমার বন্ধু আছেন এটা সাজলু, ওই সাজলু বন্ধু কইছি।
ও মানে সব সময় শালুর নাগে চলো, টাউটটা গুলো হইতে বানাইছে তোরে।
হ্যাঁ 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 কারে
আচ্ছা সমস্যা নাই, কইছে তোর ফোন দে, তোর বন্ধুরা ফোন দে।
কারে বলছি বলছি।
এই তো আমারটা নি দেখছেন কোনে আছে, কয়ে থাকলে রাস্তায় খারাপ আর ক
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বন্ধু কোন আপনি?
হ্যাঁ বন্ধু,
হ্যাঁ বাড়াই আন চালু করে আপনার কোন বার দেড় ঘন্টা কেনা কইছি বাড়াই আঙ্গ বাড়ি বিলাবেন, আপনি আমাদের বাড়ি বিলা হালেন না, রাস্তায় খারাপ দিছি।
আইতাছি বাইতে দিকে আমি। ওই যে বাসতলা খাড়ায় না, আমি আইতাছি বাইতে দিকে।
আচ্ছা চালু করে আন, ওই বাস্তব তলা খারাপ আছে।
কোনে যাবো? আয় আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গেল কয়টা টেহা নিয়ে যাবো খুরসা কো কে বাইরে আমার বন্ধুর বিয়ে, আমি আনতাম না।
এই যে বারে বারে না করতেছি, যাবা তুমি বাড়াইলে কি লেগা? বন্ধুর বিয়ে যাওন যাব না। খোলো খোলো কইছি।
এখন মুখের নিকে
ও মানুষ ভালো না, ওর লগে যাইয়া কোন ভেজালে পড়বা তোমার যাইতে হবে না।
তোরা আমি একটা কথা কই, এলাকায় মানুষ জন নিয়ে চলাফেরা করি, আমাকে বেগরে ফেলাবো এমন মানুষ আছে না।
এত মানুষ নিয়ে চলন লাগবো না, মানুষের খায়ও না মানুষের পড়িও না, যে মানুষের লাগে চলন লাগবো।
কেউ কাছে বিয়া করবে আমি আমার বিয়া খাব। দেখে
তোমার এত বিয়া খাওয়ার লাগবে না, তুমি মাছ মাংস খাইবা কি নাই না তো আমি রান্ধা দিব।
হ্যাঁ
এটা কি
ও ও হয়ে যায়, কালকে পরশুদিন দেখবার গেছিলাম, এই পাত্রী সেমাই দিছিল যাই কাঁচাল।
আমারে না কয় পাত্রী দেখা হয়ে গেছে? বানর তুই এখন আমারে না জানে সব কাজ শুরু করছিস না?
বেচারাটা বিয়া করবো নকে পাশে না থাকলে কি আর হয়? হ্যাঁ, বিয়ার বিয়ায় বিয়ে বন্ধুর বন্ধু।
তোমার তো বিয়া যে কাম নাই, ওই যে কথাই আছে না, রাস্তাঘাটে বিয়াইছে গাই সেই সম্পর্কে মামা তো ভাই, এত দরকার নাই সম্পর্কে, যাও।
ওই শালি আমি কি বিয়া করবার কথা আছি? হ্যাঁ কি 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 কমু?
তুমি আমার বারে বারে শালি কইতাছো কেন লিগা? তোমার বন্ধু আগে না বউ আগে?
হ্যাঁ বউ আগে দাদা বন্ধু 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 রেখে তাই ফালাই দিব।
তোমার বন্ধু আগে না বউ আগে? তাহলে ঘরে চলো।
আর আজকে শুভ বিবাহ।
তাই শুভ বিবাহ, বউ নিয়ে ঘরের মধ্যে বাসর করবার দাওগা, আর তুমি যাই বয়ে বয়ে দেখো।
হ্যাঁ কার আমার করে? ও যদি আমার ঘরে বাসর করে আমি ছাইরা দিব, প্রয়োজনে আমি আর তুমি বাইরে থাকবো রাইতে।
ওই বানর, তোর বন্ধুর লেগে আমি বাইরে হমু, আমার তো ফিরে বসে। হ্যাঁ
হ্যাঁ অন্যকে বাইরে রেখে প্রয়োজনে তোরে আমি তালাক দিয়ে দিব।
হাই হাই, বানরে কইছে কি বন্ধুর লেগে বলে বড় তালাক দিয়ে দিব।
আলাদা কইলাম জবান তো জবানই।
জবান আমার যখন তালাক দিবা সেটাও তোমার জবান।
হ্যাঁ এটা জবান
ঠিক আছে, তুমি আমার তালাক দিও, আমি কাপড় চোপড় গুছাই আজকে যাইতাছি, কাগজের কাগজ পাঠাই দিব।
ওই এটা হে হুনা যাও নে।
আর কাবিনের পনেরো লাখ টাকা নগদে ফেলায় তারপরে তালাক দিবার যাবি।
তুমি যদি দুইটা মাস দেরি করো আমি জায়গা জমি বেচে তোর কাবিনে টেহার গোষ্ঠী মাইরা নই।
স্যার না, হুম
হ্যাঁ
দুই মাস দরকার নাই, আমার একদিনের মধ্যে তালাক দিবি, একদিনের মধ্যে কাবিনের টাকা দিবি। তোর মতন বানরের সঙ্গে করবো না।
খালি বেচারা বেচারা এই আঙ্গ এলাকায় থাকে, অন্যকে একটু সময় দেয়। এই ওই শালি আবার কি?
ওই বানর, ওই বানর, তুই হেল লাগে সময় দিবি, হে কি ভালো?
হ্যাঁ শালি
ভালো হলে তোরে সারা দিন থাকবার দিতাম।
ওই শালি হে ভালো না আমি কি ভালো?
হ্যাঁ কে তুই কি করছ?
আমি কি ভালো? হ্যাঁ তুই তো জানোসই না আমার খারাপ, আমার খারাপ সম্পর্কে তুই জানোস কি?
কি করছ? আমার আর জানা দরকার নাই, আমার তালাক দিবা না।
হ্যাঁ ঘরের বউ তুই না জানবি কি? আমি যাবো না বাইরে তাই করি, তুই তুই ঘরের বউ ঘরে থাকবি করতে পারি একটা নকে না ধরা পড়বে কি?
কে বাইরে কি লুচ্চামি করো? কটার লাগে ধরা পড়ছো?
আমরা কি ওই মানুষ ছাড়া?
ও তার মানে গোপনে কাজ চালাও, আমার কাছে যেন খবর না হে।
হ্যাঁ হ্যাঁ আবার ডিকশনারি কার সংসার?
হ্যাঁ তোর সংসার করবো না বানর, তোর সংসার করবো না, যা।
তুই না সেটা করবো না করবো না যা আইয়া হয় না আবার গুতা খাস না। আমি জানি তোরা বাড়ির বাইরে দেখি না। শুভ কামটা হাই রাহি বন্ধু আজকে বাসর করবো, আমি তোরা নিয়ে বাসর করবো নি, থাক দেখি।
ওই শালা তুই কি আমার ধরা খিলাবি?
আমরা ধরেছিলাম কে
কতক্ষণ হয়েছে? এই পরে আধা ঘন্টা হয়ে গেল গা, এ পর্যন্ত খবর নাই।
আসলে নেই বন্ধুরা নিয়ে কি যে একটা জ্বালাই যাচ্ছি না, কোন আনে যাবা নিয়ে নইলে পারে তাড়াতাড়ি বাড়ি বাড়ি বার করলে না আধা ঘন্টা দেরি করাবো।
দেখ যে কোনো জিনিস বেশি পেঁচাবি বেশি নষ্ট হবো।
আইসেন আমি তো বরাদ্দ দই না, বরাদ্দ আছে
তোমার তো বরাদ্দ নাই, একবারে বরাদ্দ নাই।
তোর আমার বউ আবারই দিব না।
এত পাশে বাড়ি মেশে
তুমি বুঝতা চাও না ওর
উবানারের বউ না আমি সংসার করে
নেরের বউ একটা জীবন সঙ্গী, নেরের বউ কই নাম? হ্যাঁ হ্যাঁ
জীবন সঙ্গী তাই জীবন সঙ্গী আছে যাকেও তাই শোন লাগবো শোনো লাগবো
সামনে যে গাবলা আছে, গাবলাটা কি মনে আছে?
জানেন না না
গাব
যদি রাজুর বইনে রাজু যদি জানে তাহলে তিনজনে তাজা গাড়বো।
বউ তো যে ফালা ফালি পারলো এখন কের কাছে হই না যায়, ওকে কই নাকি?
হায় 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 হায়, এই যে আড়ের মধ্যে মামার এনেছে।
আপনি উলালি করে আইছেন বেচারা, আপনি কই আহেন না যে বেড়াবার দেবো এখানে
আমগো একটা কাম করো না, আমগো কোনো রাস্তা দূর, আমগো আমগো আমরা রাস্তা দিয়ে তো যাম না, এরা এরা জান রাখবো,
তো কোন ও মানে আপদ খুব বদ্ধ যাবেন
কুপদ্দা জান রাখবো। এই সুবিধা ঢুকেন এমদা যায়, এমদা এমদা এমদা
মেন রোডে।
শালারা তো কোনটা নিয়ে যাবান হয়েছে যে।
ও চুরি করে দিয়া বুঝেন নাই? হ্যাঁ না।
দেখছি এই তুই তো একবারে মানিকত খাইছ, তুই আরো মানিকত খাবি। তুই এটা নিয়ে ওরে যাবা নিছত কে?
যাবো না, যাবো না।
হ্যাঁ কেন যাবি?
ওই পাইছেটা কি, পাইছেটা কি? আমার লগে প্রেম প্রীতি লুতু পুতু করে আরেকজন লইয়া সংসার করে খাইবো, তা আমি বাইসা থাকতে দিব না।
তোরে আমি সাবাই খাম খালি, তুই আমার বোন দেই কে বুঝছস কি?
হ্যাঁ,
হ্যাঁ তুই যদি আমার আত্মীয় স্বজন অন্য কিছু হইতো তোর ওরকম মাইরে হালাইতাম, ওরকম মাইরে হালাইতাম। হ্যাঁ তুই শোনা আমি আর নাগাল লুকে নাগাল সম্পর্ক করছ, বেচারা বিয়া করবা গেছিস, তোর কেরা কইলো? কইলো কেরা?
খবর পাইছি।
কে পিয়ান আছে?
কি পিয়ন আবার থাকবো না?
পিয়ন আছে তোর?
এরকম বাট্টুর লগে প্রেম করছি, পিয়ন তো সাইডে রাখছি।
সাইডে রাখছ?
হ্যাঁ যাইতাছি।
এই পিয়নের কথা গেতেছ, তুই যে বিয়া ফিরালি তোর বিয়া করবো।
বিয়া না করলে আর জায়গা মতো এসিড ডালা দিয়া পাছার মধ্যে এটা দিয়ে বাইরে লাল করে এলাম।
হ্যাঁ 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 ওর কথাবার্তা সাই শোনো, মানি যাতে এমনি শেষ হয়েছে আরো শেষ কর।
হ্যাঁ, আমার জীবন নিয়ে পুতুল পুতুল খেলা খেলছে, এখন আমারও ছেয়ে অন্য বেড়া করলে ঘষাঘষি করবো, তা তো চলবে না, চলবে না।
দিদে তোর কি যাবার গেছিলাম শোনা আপনাকে?
কেডা ভাই?
ওই তোর যাবার গেছিলাম।
ভাই তুমি আমারে মারো কাটো যাই
হ্যাঁ তুই এক ভাতারের ভাত ছাইরা এনে আমার ভেতরে ছাড়, তুই আবার অন্যকে কোন আক্কেলে গেলি? ওই লো এলাকার ভাষা, ওই লো কালাসানের শালা অন্যকে সম্পর্ক করলি কে?
বাতারে বা ছাড়ছি তো হেল লেগা, হেল লেগা তো ছাড়ছি।
হ্যাঁ বুঝতে পারছেন আমি আর কি করবো? আমার বোনের আমি কি করবো? তারপর মাইরালাম বিষ খাওয়াই আমি।
বিষ খাওয়া তোমার মারণ লাগবে না, শোনা মেরে যদি না পাই আমি নিজেই বিষ খামো।
ধর এই যে যেমনি গেত স্যার, যদি খালি হাতে বেতে আসরে ছাড়া মানে যত এমনি গেছে তাহলে তোর নাগাল বোন পরিচয় বাদ, জায়গা সম্পত্তি বাবার যা আছে আমি তোর একটাও দিব না কিন্তু।
হ্যাঁ কেডা? আমার জায়গা সম্পত্তি লাগবে না, আমার লাগবে সোনা মিয়ারে। ওই যে ওই জায়গাতে যাই পড়ছি, কাবুনের যে টেডি বেটারে ফেরত দিছিল না, ওরে তো সব আমি সোনা মিয়ার পিছে ভাঙছি।
হ্যাঁ কি কস তুই না বলে ফিসটা থুইছ মাস গেলে পনেরোশো করে টাকা পাস।
এটাই আমার ফিস্টের ম্যানেজার, মাঝে মাঝে দেখা করতো, এটাই আমার লাভ হইতো।
আরে তোরে বাদ কাপড় দেখি এদিকে পালছি রে বুইনে, তোর নিকে আমার নিজের বউ ছাড়লাম আমি, যে বোনটার সংসার ঠিক দেখ, তোর আমি কোন ফেলে ভালো করলাম না, তোর নাকটা তো বেশ সরমের দাঁতকে।
জানি না ভাই, তুমি যেমনে বাইকটা ভাই মারো না, মারো না।
হ্যাঁ তুই তো মানুষের পাগলকে। হুম যেমনি গেতাছ পলাটার মধ্যে থাবা দিয়ে ধইরে উষা করে আঙ্গে বেঁচে যাবি।
একটা কথা আছে, বাইকটা যেমনে আমার দৌড়াই নিয়ে এসো, তুমি আমার লগে আর নও, আমি একলা সাহস পাইতাছি না।
কিসে? হ্যাঁ আমি প্রেম করছি, আমি রাস্তায় দেখা করছি, বুঝাস নাই?
কিছু হবো না,
যা করলাম চর দেখাল ঘুরিয়ে আলাম, এটা খুলে আছে জানালে তাহলে সায়া বিলাস পরে গেছি, নাহলে প্যান্ট পরে গেছি, তোর কাপড়ে করবো বেড়া বেড়া তুই মারামারি করবি কি ভাই?
যাইতাছি। সাহস দিছ? এইটা খুলে দিয়ে যাওন যাবো বাইকটা। তোমার কথা কাপড় খুললা দরকার থানা যায় মামলা করবো
তোর যেমনি হোক সোনা মিয়া সোনা মেয়ের নগে যাচ্ছে,
একবারে ফাতা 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 করে লাম।
কেউ যদি ফিরে আই
ঠিক আছে ভাই, তোমার একদিন আমার যে কদিন লাগে।
কিন্তু খালি হাতে বেরতে হবি না, কথাটা মন থাকলো।
আচ্ছা একটা কিছু নিয়ম হয়তো সোনা মেয়ের নিয়ম নাই, সোনা মেয়ের টুনটুনি নিয়ম।
আরে রে তুই তো হইলে ঢাকার শিকার নাকাল শুরু করছস। হ্যাঁ ওর নামও শিকার তোর নামও শিকার, তখন নজর খালি অনেকে
আমি তো ভুলাই গেছিলাম। জাগা ভাই, তুমি মনে করা দিছো ওই শিকার কথা, মনে হয় আমার আর সাহস বাড়লো।
সাহস বাড়লো যে আমার বান্ধবী করছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, দোয়া করো ভাই, তুমি আমার বাপ হইলো আছো, ভাই হইলো আছো, সালাম করে যাই।
হ্যাঁ তাহলে চাকু নিয়ে যা, দেখছো তো অবস্থা, কথাবার্তা তোর কথা সাই শুনছা। হ্যাঁ যা যা আল্লাহ বোন ছাইরা দিলাম, রাস্তাঘাটে ছাইরা দিলাম, মানুষের আন্ডারে ছাইরা দিলাম, ফিরত আইলে আহিস না আইলে অন্য মহি যাস গে, যা যা।
দোয়া করো। ঠিক আছে, আল্লাহ ভরসা। আজকে সোনা মিয়া আমার হাতে তোর মৃত্যু।
দোস্ত দোস্ত, আরে
দুলা ভাই
কি একটা বেজালে পড়তাম না, কি একটা কাম করে নইছিলেন বুঝেন নাই?
যাই
এই
এই যে কেন জানাইতেছে
বাইরে দেখে দেখে
গেছে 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 গেছে।
এই এই সিবিটা দোপটা নামো।
মন্দির ভো। এই মারবি না, মারবি না, মারবি না, মারবি না কই আমারে। I I I মারবি না।
এটা হে পাগলা দেখে।
পাগলাই তো।
হ্যাঁ
দুলা ভাই ও পাগলা মানুষ।
এই এই
দুলা ভাই আর পঞ্চাশ টাকা দেন
এই আমারে মারবি না।
এই সাজলু পঞ্চাশ টাকা থাকে দাও।
কিছু খাবো।
তুই আপনি দেন, আমি টাকা দেবো মুখে।
আমাকে আমার কাছে ভাঙতি নাই, দেখো যে তোমার কাছে থাকে কিছু দাও,
বন্ধু বন্ধুর কাছে আছে
হ্যাঁ
দাও দাও বিশ টাকা দাও। এই দে দোকানে যাইয়া সুপ মারে পাউরুটি কিনা খাওগা।
ভিক্ষু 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 খাওয়া ভিক্ষু।
আমার মারবা না বিকু, দাও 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 টা দাও। হ্যাঁ আচ্ছা কয় দিম না।
কয়ে দিও না
এই যে আমার বন্ধু যে যার নাকি প্রেম করছাল, তুমি কল তার কাছে কইও না, তার কাছে কইও না কইল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা কম না।
ওই যে হে ওই ফেরা শিখে, ওই যে রাজু আছে না, ওই রাজুর বুইনের নাকি প্রেম করছাল।
হ্যাঁ ও
আপনি আবার এর কাছে কইতেছেন কি?
ও তো পাগল।
দূর পাগল মানুষ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কম না কম না কম না, টিহা দিছে কটকটি কম, বাদাম কম।
হ্যাঁ
দুলা ভাই এবারে
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
থাকো থাকো থাকো। হ্যাঁ
ও রাজুর বোন শিকার নাকি প্রেম করছাল। আচ্ছা ঠিক আছে, কয় দিম না, কয় দিম না, আরে কয় দিব, ডল দিব, ডল দিব।
আজকে সোনা মিয়া তোর খবর আছে।
ও বাবা দুলা ভাই
কি সমস্যা?
আপনার কি সমস্যা?
হ্যাঁ তোরা বিয়া করবো না, তোরা করবো না আমার দোস্ত।
কেডা বিয়া করবে না? বিয়া করবি না?
না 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 করবো না।
করবি না? সামনে গে, সামনে গে।
এই যে ও বাবা কেন এরকম রাখে? ও বাবা গো,
সত্যি করে বিয়া করবি না?
আমি বিয়ে করে গেতাছি।
তুই বিয়া করতে গেতাছস তাহলে আমি কি? হ্যাঁ
তুমি তোমার ভালোবাসা করছিলাম,
ভালোবাসা করছিলি, আমার যা সাত লাখ টাকা খাইলি ওইটা হাকো।
তোমার সাত লাখ টাকা খাইছি, মিঠা কথা খবর দেখাবো না খাথর সেরি।
হাসা কথা কইস নাহলে এটা দিয়ে বাইরে তোর চাপা ভাঙবো।
এই আরে আরে দিমু, আরে করে আবার নিয়ে গেতে বিয়া বাধা দাস কেন?
কেডা
হ্যাঁ এ কদিন কি করছ, এ কদিন কি করছ?
এটা ছাড়ো, এটা ছাড়ো।
আজকা বিয়া আমারে করার লাগবে, যদি খালি আমারে বিয়া না করে আপনাকে তিনজনের নামে মামলা দিব, তিনটার নামে মামলা দিব।
কেরা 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 ন দে কার নামে?
বিয়া করবি না?
না
হাসা করে ক। তো টুনটুনি কাইটা দিয়া
আর আমরা কে? আমার তো দর করে মহিলা মানুষ দেখে।
বুঝছস কি?
কিসের জন্য কাটবো?
ভাই দুলা ভাই, আমার যে আগের জামাই আছিল, ওই জামার লগে ডিভোর্স দেওয়ার পর আমার যে কাবিনে সাত লাখ টাকা ফেরত দিছিল, এইটা আপনাকে হালার পিছনে আমি বাইঙ্গা শেষ দিছি।
হ্যাঁ।
আমার ওই টাকা ফেরত দেওয়ার লাগবো, আর জীবন আমি আজকে নিয়ে যাব।
তোমার একটা কথা কই, এই যে সাত লাখ টাকা দিছাও, আমি কি না কি করছি আমার তো মনে নাই। তোমার একবার দুই ফোন না দুইবার আইফোন কিনে দিলাম, সেই জন্য তোমার ট্যাব ফুরে গেছে।
তোরে যে বারে বারে কইলাম যে তোরে যে বারে বারে কইলাম শালা যে তোর শিকারে বিয়া করা ছাড়া উপায় নাই। রাজু যদি আহে রে তোরে বর্তা বানাবো, আমারও বর্তা বানাবো। আরো স্বীকার কর।
তোমার একটা কথা কই, তোমার এই বিয়ে করলাম, তুমি কিন্তু অনেকে বেমেনি করে ফেলে আবার ছাইরা দেয় না। যে বা যে বাবার আরেক বাতার ছাইরা আছে, আবার আমার ছাইরা আবার আরেক বাতার কাছে যায় না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
জীবনে না।